আয়োজন করতেছে। তেইশ তারিখ দেখলাম তারা বিশাল একটা সিরাত কনফারেন্স করতেছে এবং বাংলাদেশের টপ যত বক্তা আছে সমস্ত বক্তাদেরকে সেখানে দাওয়াত দিচ্ছে। তো আমরা চাই এই বিজয়ের ধারাটা চালু থাকুক, এমন কোন শক্তি আবার এই ক্ষমতার মধ্যে না বসুক, এমন কোন পলিসি, এমন কোন সিস্টেমে এই রাষ্ট্র আবার পরিচালিত না হোক যে রাষ্ট্রকে দশ পনেরো বছর পরে আবার স্বাধীন করতে হয়। আমরা এটা চাইতেছি না। এবং আমরা যদি দেখি তারিখ, ইতিহাস, ইতিহাস পড়ি, ইতিহাস কেন পড়া হয়? মোল্লা আলী মিয়া তারিখুল ইসলামের মধ্যে লিখছে ইতিহাস কেন পড়া হয়, বলে যে আমরা যখনই কোনো জালেম শাসক, যখনই কোনো বিপর্যয়ে পড়ব, তখন আমাদের পূর্বসূরীরা কিভাবে ওই সমস্ত জিনিসগুলোর মোকাবেলা করে সফল হয়েছেন এটা জানার জন্য আমরা ইতিহাস পড়ি। কিন্তু এখন হয়ে গেছে কি আমরা ইতিহাসটা পড়ি, এটা একটা পাঠ্যপুস্তকের মধ্যে আছে, এটা আমাদের মেজাজের মধ্যে থাকে, এটা একদম ঠোঁটস্থ করানো হয়, কিন্তু বাস্তবিক প্র্যাকটিক্যালি এটা ঠিক করা হয় না। আমরা যদি তারিখের পাতায় দেখি তো সোনালী যুগ বলতে একটাই যুগ ছিল, সেটা হচ্ছে রাসূলের যুগ। সোনালী যুগ বলতে একটা যুগকে বলা হয় যেটা খেলাফতের যুগ ছিল, এবং খেলাফত ধ্বংস হওয়ার একশো বছর উনিশশো উনিশশো চব্বিশ তেইশ চব্বিশের দিকে খেলাফত ধ্বংস হয়েছে, একশো বছর মনে করেন পেরিয়ে গেছে। তা আমরা আশাবাদী, আল্লাহ রাসূলের একটা হাদিস আছে, প্রতি একশো বছরের মধ্যে আল্লাহ তাআলা একজন মুজাদ্দিদকে প্রেরণ করেন। প্রতি একশো বছর একজন মুজাদ্দিদ আসেন, যিনি ধর্মের মধ্যে যত বিকৃত হয়েছে এবং সমাজ ব্যবস্থাকে সুষ্ঠু করার জন্য উনি একটা ইসলামিক একটা আন্দোলন পরিচালনা করেন। প্রতি একশো বছরের মাথায় এটা হয়। তো দেশ যতদিন পর্যন্ত এই পলিসিতে ছিল, এটা ব্যক্তির ব্যক্তি জালেম ছিল না, এই সিস্টেমটাই হচ্ছে জালেম। যে সিস্টেমটা করা হয়েছে গণতন্ত্রের, এই সিস্টেমটাই জালেম। এবং আমাদের বাংলাদেশের যে সংবিধানটা আছে, সংবিধানের যে চারটা মূল ধারা, গণতন্ত্র, সমাজতন্ত্র, তারপরে ধর্মনিরপেক্ষতাবাদ আর কি জাতীয়তাবাদ, চারটা মূলনীতির উপরে তো আমাদের সংবিধান রচনা করা। এই সংবিধানের চারোটার কোনোটাই আমাদের ইসলাম সাপোর্ট করে না। এই সংবিধানের চারোটার কারিকুলাম, প্রত্যেকটা কারিকুলাম ইসলামকে ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছে। সোজা কথা বলতে পারি, গণতন্ত্র আবিষ্কার করাই হয়েছে আমাদের খেলাফতকে ধ্বংস করার জন্য। খেলাফতে আব্বাসিয়া সর্বশেষ ধ্বংস হল ইরাক আন্দোলনের মাধ্যমে। এই গণতন্ত্র আবিষ্কার করা হয়েছে ইসলামকে ধ্বংস করার জন্য। সুতরাং আমরা সাময়িক সময়ের জন্য কিছু উপকারের জন্য গণতন্ত্রকে ব্যবহার করে ইসলামের কিছু স্বার্থ নিতে পারি, কিন্তু আমাদের মেজাজের মধ্যে এটা বসাইতে হবে যে গণতন্ত্রের আবিষ্কার হয়েছে ইসলামকে ধ্বংস করার জন্য, ওই গণতন্ত্রের মাধ্যমে কখনোই ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হতে পারে না। এটা আমাদের এই কনসেপ্টটা আমাদের মাথার মধ্যে বসাইতে হবে। রশিদিয়া হযরতের কাছে একদিন বসা ছিলাম, হযরত একটা বাক্য বলছেন, লা ইয়াকুমুদ্দীনু বিহাদামিহি, দ্বীনকে ধ্বংস করার মাধ্যমে দ্বীন জিন্দা হয় না। আপনি পতিতালয় গেছেন দাওয়াত দেওয়ার জন্য, নামাজের দাওয়াত দেওয়ার জন্য, আপনি পতিতালয় যাওয়ার কারণে আপনি যে লেবাসটা পরে যে পতিতালয় গেছেন, এটাতেই দ্বীন ধ্বংস হয়ে গেছে, তো সেখান থেকে নামাজই আসবে না।
প্রত্যেকটা জায়গায় এই গণতন্ত্রকে তৈরি করা হয়েছে দিনকে ধ্বংস করার জন্য। সুতরাং এই গণতন্ত্রের মাধ্যমে কখনো আবার দিন কায়েম হবে না। তো কিভাবে কায়েম হবে? আমাদের একদম নগদ হাতের ভিতরে দুই চার বছর আগের ইতিহাস দেখলেই আমরা আফগানিস্তান দেখতে পারি, একটা গণবিপ্লবের মাধ্যমে কোন গণতন্ত্রের ইস্যু ছাড়াই ওনারা স্বয়ং ভাবে ওনারা প্রতিষ্ঠিত হয়ে গেছে এবং পরিপূর্ণ সমস্ত জায়গায় ইসলামী হুকুমত কায়েম করতেছেন। যখন ওনারা স্বাধীন হন নাই, দুই হাজার সতেরো সালের একটা ঘটনা, কিছু অঞ্চল ওনাদের দখলে ছিল, ওই অঞ্চলগুলো পর্যন্ত ওনারা ইসলামী হুকুমত এমন ভাবে বাস্তবায়ন করছেন। জহিরিয়া মসজিদের মুফতি ইলিয়াস সাহেব আহমদ বারকাতুহু আমাদেরকে শোনাইছেন যে একজন আফগানি কমান্ডারের সাথে সাক্ষাৎ হয়েছে, উনি বলছেন যে রাস্তার পাশে যদি সাত কেজি স্বর্ণ রেখায় যাও, সাত বছর পরে আসলে তুমি ওই সাত কেজি স্বর্ণই পাবা, এক চুল পরিমাণ সেখান থেকে স্বর্ণ কমবে না। এমন ভাবে কায়েম করে গেছে।